মাত্র চারটি কাজ যদি কোনো মা বোন করে তাকে আল্লাহ রাব্বুল আলামিন বিনা হিসাবে জান্নাত দান করবেন।
মাত্র চারটি কাজ যদি কোনো মা বোন করে, তাকে আল্লাহ রাব্বুল আলামিন বিনা হিসেবে জান্নাত দান করবেন।
কয়টি কাজ?
কয়টি কাজ?
চারটি কাজ।
চারটি কাজ।
চারটি কাজের মধ্যে নাম্বার ওয়ান একটি কাজ হচ্ছে ইদা সল্লাত খামসাহা,
চারটি কাজের মধ্যে নাম্বার ওয়ান, একটি কাজ হচ্ছে ইদা সাল্লাত খামসাহা,
যখন কোনো নারী পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে।
যখন কোনো নারী পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে।
সুবহানাল্লাহ বলেন। দুই নাম্বার ওয়াসাউমাত শাহরাহা, যখন কোনো নারী মাহে রমাদানে রোজা রাখে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে বিনা হিসাবে জান্নাত দান করবেন।
দুই নাম্বার ওয়াসাওমাত শাহরাহা, যখন কোনো নারী মাহে রমাদান রোজা রাখে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে বিনা হিসেবে জান্নাত দান করবেন।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এই যে নামাজটা পড়া, এসে আমাদের দরকার আছে না?
নামাজটা পড়া এটা আমাদের দরকার আছে না?
আপনারাও নারীদেরকে বুঝিয়ে দিবেন, নিজেও পড়বেন, নারীদেরকেও বলবেন।
আপনারাও নারীদেরকে বুঝিয়ে দিবেন, নিজেও পড়বেন, নারীদেরকেও বলবেন।
এটা তো নারীদের জন্য একদম সহজ কাজ, কারণ রান্না বান্না করার পরে আর কোনো কাজ থাকে না।
নারীদের জন্য একদম সহজ কাজ, রান্না বান্না করার পরে আর কোনো কাজ থাকে না।
রান্না বান্নার ফাঁকে দিয়েও আবার নামাজটা আদায় করতে পারে।
রান্না বান্নার ফাঁকে দিয়েও আবার নামাজ আদায় করতে পারে।
এ মাহে রমাদান, দুই নাম্বার হচ্ছে কি মাহে রমাদান।
এ মাহে রমাদান, দুই নাম্বার হচ্ছে কি মাহে রমাদান।
এই মাহে রমাদানের রোজা যে নারী রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে বিনা হিসাবে জান্নাত দান করবেন।
এই মাহে রমাদানের রোজা যে নারী রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে বিনা হিসাবে জান্নাত দান করবেন।
তিন নাম্বার হচ্ছে ওয়া আহসানাত ফারজাহা, এটি হচ্ছে সতীত্ব ও পর্দায় যে নারী চলাফেরা করে, সতীত্ব বজায় রেখে যে নারী পর্দায় চলাফেরা করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে বিনা হিসাবে জান্নাত দান করবেন।
তিন নাম্বার হচ্ছে ফারজাহা, এটি হচ্ছে সতীত্ব পর্দায় যে নারী চলাফেরা করে, সতীত্ব বজায় রেখে যে নারী পর্দায় চলাফেরা করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে বিনা হিসাবে জান্নাত দান করবে।
কিন্তু আমরা তো পর্দায় রাখতে চাই না।
কিন্তু আমরা তো পর্দায় রাখতে চাই না।
আমরা দামি জিনিস, পৃথিবীর বুকে যত দামি জিনিস আছে সব দামি জিনিস আমরা গোপন রাখি, খুব নিরাপদে রাখি।
আমরা দামি জিনিস, পৃথিবীর বুকে যত দামি জিনিস আছে সব দামি জিনিস আমরা গোপন রাখি, নিরাপদে রাখি।
কিন্তু পৃথিবীর বুকে সব দামির চাইতেও নারী যে আরো বেশি দামি, এটা আমরা বুঝি না।
কিন্তু পৃথিবীর বুকে সব দামি চাইতেও নারী যে আরো বেশি দামি, এটা আমরা বুঝি না।
আমরা বুঝি কি বউটা সুন্দর,
আমরা বুঝি কি বউটা সুন্দর,
লিপস্টিক দিয়া সুনুমুনু লাগায়া মোটরসাইকেলে পিছে তুলে পাঙ্কু পাঙ্কু চলাফেরা
লিপস্টিক দিয়া লাগায়া মোটরসাইকেল পিছে তুলে পাঙ্কু পাঙ্কু চলাফেরা
আছে না নাই?
আছে না নাই?
আসতেছে আসতেছে আসতেছে।
আসতেছে আসতেছে।
এই জন্য নারী যারা আছেন আপনারা অবশ্যই শুনছেন, আপনারা অবশ্যই সতীত্ব বজায় রেখে পর্দায় চলাফেরা করবেন।
এই জন্য নারী যারা আছেন আপনারা অবশ্যই শুনছেন, আপনারা অবশ্যই বজায় রেখে পর্দায় চলাফেরা করবেন।
আর পর্দায় চলাফেরার ক্ষেত্রে আপনাদেরও ভূমিকা রাখতে হবে।
আর পর্দায় চলাফেরার ক্ষেত্রে আপনাদেরও রাখতে হবে।
যদি আপনারা পর্দায় নারীদেরকে না রাখেন, সেই জন্য নারীও জাহান্নামে যাবে, আপনিও যাবেন।
যদি আপনারা পর্দায় নারীদেরকে না রাখেন, আপনিও যাবেন।
এই জন্য নারীদেরকে পর্দা রাখা দরকার আছে না নাই?
দরকার আছে না নাই?
আর জোরে বলেন আছে না নাই?
আছে না নাই?
চার নাম্বার হচ্ছে
চার নাম্বার হচ্ছে
এটি হচ্ছে স্বামীর আনুগত্য।
এটি হচ্ছে স্বামীর আনুগত্য।
অনেক স্ত্রী আছে স্বামীর কথা শুনতে চায় না, আছে না?
অনেক স্ত্রী আছে স্বামীর কথা শুনতে চায় না, আছে না?
কথা বলে না।
কথা বলে না।
স্বামীর আনুগত্য যে স্ত্রী থাকে, এই স্ত্রীকে আল্লাহ রাব্বুল আলামিন বিনা হিসাবে জান্নাত দান করবেন।
স্বামীর আনুগত্য যে স্ত্রী থাকে, এই স্ত্রীকে আল্লাহ রাব্বুল আলামিন বিনা হিসাবে জান্নাত দান করেন।
এই জন্য আমি প্রত্যেক স্বামী যদি পাগলও থাকে, প্রত্যেকটা নারীকে বলবো, আপনারা কখনোই স্বামীর সাথে খারাপ ব্যবহার করবেন না, এই ভুল কখনোই করবেন না।
এই জন্য আমি প্রত্যেক স্বামী যদি পাগলও থাকে, প্রত্যেকটা নারীকে বলবো, আপনারা কখনো স্বামীর সাথে খারাপ ব্যবহার করবেন না, এই ভুল কখনোই করবেন না।
কারণ স্বামী এমন একটি পুরুষ যে পুরুষের বিষয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই পৃথিবীর বুকে আমি যদি কোনো নারীকে, আমি যদি একজন মানুষ আর একজন মানুষকে সিজদা করার হুকুম দিতাম, বিধান থাকতো, তাহলে আমি বিধান করে দিতাম স্ত্রীরা তার স্বামীকে সিজদা করবে।
কারণ স্বামী এমন একটি পুরুষ, যে পুরুষের বিষয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই পৃথিবীর বুকে আমি যদি কোনো নারীকে, আমি যদি একজন মানুষ আরেকজন মানুষকে সিজদা করার হুকুম দিতাম, বিধান থাকতো, তাহলে আমি বিধান করে দিতাম স্ত্রীরা তার স্বামীকে সিজদা করবে।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
তার স্বামীর গুরুত্ব অনেক বেশি।
তার স্বামীর গুরুত্ব অনেক বেশি।
এই জন্য প্রত্যেকটা নারী আপনারা কখনোই স্বামীর সাথে দুর্ব্যবহার করবেন না, স্বামীর আনুগত্য হয়ে চলবেন।
এই জন্য প্রত্যেকটা নারী আপনারা কখনোই স্বামীর সাথে দুর্ব্যবহার করবেন না, স্বামীর আনুগত্য হয়ে চলবেন।
আল্লাহ রাব্বুল আলামিন যেন সকলকে এই বুঝ দান করেন, সকলে বলেন আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন সকলকে এই